Raddle.
এটি ভার্বের ট্রানজিটিভ ফর্মে ব্যবহার হয়ে থাকে, যার অর্থ হচ্ছে
বয়ন করা, বোনা, বুনা ইত্যাদি।
এছাড়াও শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে
গাছের ডালপালা পাকিয়ে প্রস্তুত বেড়া, অর্থাৎ গাছপালা, লতাপাতা ইত্যাদি দিয়ে বোনা বেড়া।
যার উল্লেখযোগ্য কিছু synonyms হচ্ছে
ওয়েভ, ফ্যাব্রিকেট, কম্পোজ ইত্যাদি।
যার উদাহরণস্বরূপ আমরা বলতে পারি।
My grandmother raddle this jacket.